আমার এক একটা বান্ধবীর আলগা পিরিত নিতে নিতে আজ আমি প্রেগনেন্ট।
ওয়েট ওয়েট, কি জানি বললো। এ বেটা, ভিডিওটা আবার চালাতো।
আমার এক একটা বান্ধবীর আলগা পিরিত নিতে নিতে আজ আমি প্রেগনেন্ট। কবি বলেছেন, ছেলেদের ঠোঁটে যে পুষ্টি থাকে আর বিশটা ফলও সে পুষ্টি পাওয়া যায়।
কি বলতেছেন, সত্যি নাকি আপা? আমি তো আমার প্রতিদিন আমার ঠোঁট থেকে কি একটা বাইর হইতে থাকে, তো আমি ডাক্তারের কাছে দেখাইছি, ডাক্তার বলছে নাকি আমার ঠোঁটে পুষ্টির অভাব। তাহলে ডাক্তার আমার সাথে কি বাটফারি কথা বললো নাকি?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
শুরুতে বলে দিই, আমার এই কথাগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন আর সিরিয়াসলি ভাবে একটু ডিপ্রেশনে ভাববেন। আসলে আমি কি এই কথাটা ভুল ভুল বলছি? I think সবকিছু আপনারা ক্লিয়ার হয়ে যাবে।
আগে জানতাম ছেলে আর মেয়ে খেলা করে, এখন দেখছি ছেলে ছেলেও খেলা করছে।
আস্তে ধীরে দাঁড়ান, আপনি কোথা থেকে সে মানে শুনছেন যে ছেলে মেয়ে একসাথে খেলা করে? আমি তো ছোটকাল থেকে দেখতেছি ছেলে ছেলের সাথে খেলা করে, মেয়ে মেয়ের সাথে খেলা করে। তার মানে আপনি কি বুঝাইতে চাইতেছেন?
পাত্তা দিলে ছেঁচড়া, না দিলে ভাব তোমার মেন্টালিটির মাইরে ফা।
আহা, কি সুন্দর ভাষা! সে তো মানে নিজের ভাষা না, সে নিজের পরিবারের সবাই এবং বাংলাদেশের সব মানুষের মুখ উজ্জ্বল করতেছে। বিগ ফ্যান আফা।
এই সমাজে ভদ্র মেয়েদের কখনো বয়ফ্রেন্ড থাকে না, কারণ সুন্দর ছেলেরা সব সময় বারো ভাতারিদের প্রেমেই পড়ে।
সেটা না হয় বুঝলাম। আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, আপনি তাহলে কোন কাতারের? ভদ্র মেয়েদের কাতারে না? I don't you don't know. Wait wait, আচ্ছা মাইনে নিলাম আপনি ভদ্র ঘরের মেয়ে এবং ভদ্র মেয়ের কাতারে আপনি ফরেন, তাহলে এটা কি?
All my friends are toxic.
C,
ছি,
প্রথমে ভাবছিলাম আপনি একটা ভালো মেয়ে, কিন্তু এতটা ভালো যে এটা আগে ভাবি নাই। বিশ্বাস করেন রাসেল ভাই, আপনি যদি বলেন মেয়েদেরকে রেসপেক্ট করা উচিত, হ্যাঁ বিশ্বাস করেন ভাই, সব মেয়েদেরকে রেসপেক্ট করা উচিত না, হাতে গোনা কয়েকজনকে রেসপেক্ট করা উচিত, তাও এদেরকে মতো মেয়েদেরকে। তুমি মেয়ে মেয়ের মতো থাকবা, তুমি একসময় কারো মা হবা, কারো একসময় এখনো বোনও আছে, কারো একসময় মানে ওয়াইফ হইবা, তুমি থাকবা এতটুকু, তুমি থাকো সবার নেচে।
নিজেকে নিয়ে গর্ব হচ্ছে, কারণ বিড়িখোর বন্ধুদের সাথে থেকেও আমি কখনো বিড়ি ছুঁয়ে দেখি নাই।
হ্যাঁ এটা ঠিক আছে, আপনি আপনার বিড়িখোর বন্ধুদের সাথে থেকে কখনো বিড়ি সুই দেখেন নাই। হ্যাঁ এটা হচ্ছে গর্বের বিষয় যে আপনি আপনার বিড়িখোর বন্ধুদের সাথে থাইকা যে তাদেরকে বিড়িখোর থেকে বন্ধ করে দিতেন। এটা কিছু তো পারেন নাই, মুখের অঙ্গি ভঙ্গি দেখা যাইতেছে শুধু বিড়িটা খান বাদ রয়েছে, আপনার সব
বলুম না, আমার শরম করে।
সবাই বলে মন থেকে কিছু চাইলে নাকি ওইটাই পাওয়া যায়, জানি না।
কোনটা? ও আচ্ছা, কন্টিনিউ।
তো আমি তো ওইটাই হারাই ফেলি যেটা আমি মন থেকে চাই।
বুঝলাম না, শুধু ওইটা ওইটা করে যাইতেছেন, আপনার মধ্যে তো আমি কিছু দেখতেছি না হারানোর মতো। আচ্ছা আপনি আমারে না বললেও আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে একটু বইলা দেন তো কোনটা ওই জিনিসটা।
আমার এক একটা বান্ধবীর আলগা পিরিত নিতে নিতে আজ আমি প্রেগনেন্ট।
ওয়েট ওয়েট, কি জানি বললো।
এ বেটা, ভিডিওটা আবার চালাতো।
আমার এক একটা বান্ধবীর আলগা পিরিত নিতে নিতে আজ আমি প্রেগনেন্ট।
না মানে ঠিক বুঝলাম না, বান্ধবীদের আগলা আগলা ফিরিতে রীতি দিতে একটা মানুষ কিভাবে প্রেগনেন্ট হয়? আচ্ছা, বন্ধু হইলে যে মানা যেত যে বন্ধু তার জন্য প্রেগনেন্ট হয়েছে, বান্ধবী হইতে হইতে কিভাবে প্রেগনেন্ট হয়? এ থামেন থামেন, বান্ধবীদের আগলা ফিরিত মানে তাদের বয়ফ্রেন্ডের কথা বলছিল নাকি? তাহলে তো প্রেগনেন্ট হওয়া স্বাভাবিক। না জানি আপনার কতগুলা বান্ধবীর আগলা ফিরিত আছে আর কতবার আপনার আগলা ফিরিতের ভাত খাওয়াইছে, উপর আল্লাহ ভালো জানে। আচ্ছা ওইটা ওইটা আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন তো, বান্ধবীদের বয়ফ্রেন্ডকে বান্ধবীরা সামলাবে, আপনি কেন হুদায় বার নিতে গেছেন? মানে অতিরিক্ত ফিনিক উঠলে যায় হয় আর কি। আচ্ছা এবার আপনি ঠেলা সামলান।
গবেষণায় জানা গেছে ছেলেরাই বেশি লুই।
আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম সব ছেলেরাই। আচ্ছা তারপর আমার একটা প্রশ্নের উত্তর দেন তো, এই গবেষণাটা করছে কি আপনি? তার মানে তো আপনি সবচেয়ে বড়, নাহলে আপনি একটা মেয়ে হয়ে সব ছেলেদেরকে টেস্ট করতে কেন গেছেন? লজ্জা করে নাই?
জি জনাব, আমি এক পুরুষেই আসক্ত নারী।
এটা তো ভালো কথা, কিন্তু আপনার কিছুক্ষণ আগের কথাগুলো শুনে তো মনে হয় না আপনি যে এক পুরুষে আসক্ত।
रुको जरा, सबर करो।
কেন ভাই, কি হয়েছে?
লেগেই তো হোগা মারাটাও খাইছি তাড়াতাড়ি।
ও, এই জন্য নিয়ে আপনি একের অধিক পুরুষে আসক্ত এখন, ওই জন্য এখন সব ছেলেদেরকে সব পুরুষদেরকে টেস্ট করে দেখতেছেন। ছি খালাম্মা, ছি ছি। আরে ভাই আপনারা একটা বার চিন্তা করে দেখেন না, এই যুগের মানুষের মেয়েদের মানে মস্তিষ্কটা কোন দিকে চলে গেছে। একটা ছেলের কাছ থেকে ধোকা খাইছে, এখন পৃথিবীর সব ছেলেরাই খারাপ। আচ্ছা মেনে নিলাম সব ছেলে খারাপ, তারপরে সব ছেলেকে আপনি টেস্ট করতে কেন গেছেন? আপনার ছেলেদেরকে পছন্দ না, ছেলেদের সাথে আপনার থাকতে ইচ্ছে করে না, তাহলে কেন আপনি একটা মেয়ে হয়ে টিকটকের মধ্যে এসে নোংরা নোংরা ভিডিও করে আপনি শুধু নিজে অসম্মানী হবেন, সারা বাংলাদেশ সারা বাংলাদেশের নারী নির্যাতনের মধ্যে আপনি এক নাম্বারে পড়ে যাবেন। তো এখন সবাই আপনি অসম্মানী করে কথা বলতেছেন না।
অতিরিক্ত প্রেম আর অতিরিক্ত গরম একই ব্যাপার, জামা কাপড় গায়ে রাখতে ইচ্ছা করে।
বাইরে আমি ওরে নিয়ে আর ভিডিও করতে ইচ্ছে করে না, যাই জায়গা ভালো লাগতেছে না, পুরা ঘামাই গেছি। তো আপনাদের জন্য এতটুকু কষ্ট করছি, প্লিজ কষ্টের একটা ফল দেন, একটা লাইক দিয়ে আমার পরবর্তী ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করেন। হ্যাঁ, তার আগে বলতেছি যে যারা আপনাদের চ্যানেলের অথবা আপনাদের আইডির অথবা কোনো ব্যাড স্পন্সরের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইমেল ডেসক্রিপশন বক্সের মধ্যে ইমেল দেওয়া আছে অথবা কমেন্ট বক্সের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওর মধ্যে। আল্লাহ হাফিজ।